তো যাই হোক, অবশেষে কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে ড্রিমল্যান্ড পার্কে। আর এই ড্রিমল্যান্ড পার্কটা মূলত আপনার সিলেটের পাশেই, আপনার হেতিমগঞ্জের পাশেই কিন্তু ড্রিমল্যান্ড পার্ক।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে আপনার সিলেটের হেতিমগঞ্জের ড্রিমল্যান্ড পার্কে। আর ড্রিমল্যান্ড পার্কেই আজকে আমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে অ্যারিস্টোফার্মার আপনার অ্যানুয়াল কনফারেন্স এবং ড্রিমল্যান্ডের ভিতরকার পরিবেশটা কেমন এবং সেখানে কোন রাইডে কত টাকা ভাড়া সব কিছুই আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা ড্রিমল্যান্ড পার্ক থেকে ঘুরে আসি। ওকে।
আর এখন এই মুহূর্তে আমি যাচ্ছি হচ্ছে ড্রিমল্যান্ড পার্কে। আর ড্রিমল্যান্ড পার্কে কিন্তু আজকে অ্যারিস্টোফার্মা থেকে কিন্তু আপনার অ্যানুয়াল কনফারেন্সের একটা ব্যবস্থা করা হয়েছে, আর সেই কনফারেন্সেই আমি অ্যাটেন্ড করতে যাচ্ছি। আমি রওনা হয়েছিলাম সড়কের বাজার থেকে। তো আসলে আমার একটু অন্যান্য কাজের জন্য আমি একটু লেট করে ফেলেছি, আধা ঘন্টা আমার লেট হয়ে গেছে। দেখি কি অবস্থা দাঁড়ায়। তো যা হোক, আপনার ড্রিমল্যান্ডে প্রবেশের টিকিট মূল্য কিন্তু 150 টাকা পার ম্যান, কিন্তু 150 টাকা আপনার ড্রিমল্যান্ড পার্কের টিকিটের প্রবেশ মূল্য। আর আমরা এখন এই মুহূর্তে প্রবেশ করছি ড্রিমল্যান্ড পার্কে। তো যাই হোক, অবশেষে কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে ড্রিমল্যান্ড পার্কে। আর এই ড্রিমল্যান্ড পার্কটা মূলত আপনার সিলেটের পাশেই, আপনার হেতিমগঞ্জের পাশেই কিন্তু ড্রিমল্যান্ড পার্ক। তো ওই ড্রিমল্যান্ড পার্কেই কিন্তু আমরা অ্যারিস্টোফার্মা কর্তৃক আয়োজিত অ্যানুয়াল কনফারেন্সে কিন্তু আমরা আজকে এখানেই কিন্তু আমরা সেই দিনটি উদযাপন করব এবং সারাদিন কিন্তু এই ড্রিমল্যান্ড পার্কেই আনাচে কানাচে সব জায়গাতে ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই আমার সঙ্গে থাকবেন। আর সঙ্গে কিন্তু আমাদের সমস্ত কলিগ, আমাদের বস বা RSMTS এর সবাই কিন্তু আছে। আর সামনে কিন্তু চলে আসছে আমার আক্তার, শ্রদ্ধেয় বড় ভাই আক্তার ভাই কিন্তু চলে আসছে। ঠিক আছে, কিছু কোন আজকের অ্যানুয়াল কনফারেন্স?
অ্যানুয়াল কনফারেন্সটা আসলে একটা খুব মজার একটা অনুষ্ঠান হচ্ছে। আমরা এরিস্টোফার্মার পক্ষ থেকে বিশেষ করে সাদাম ভাইকে অশেষ ধন্যবাদ জানাই, কারণ উনি আজকে আমাদের যে আকর্ষণীয় শিল্পী, সেই আকর্ষণীয় শিল্পী হিসেবে আজকে একটা ভালো একটা গান আমাদেরকে এনজয় করবে, দিবে, আমরা সেই আশা ব্যক্ত করি। ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই অবশ্যই, সমস্যা নাই। তো গান তো আমি গাবোই, পাশাপাশি কিন্তু আপনাদের কিন্তু নাচ কৌতুক গান টান সবই কিন্তু করতে হবে। তো আমরা আরেকটু সামনের দিক যাই। ড্রিমল্যান্ড পার্কের আদ্যপান্ত আজকে আপনাদেরকে আমি সাদ্দাম হোসেন দেখানোর চেষ্টা করব। সাথে সঙ্গে আছে আমার কলিগ, সবাইকে নিয়ে আজকে মজা করব। তো যাই হোক, আমরা আগে লাঞ্চের পর্বটা সারবো। লাঞ্চের পর্ব শেষে কিন্তু আমি সবকিছুই নিয়ে আপনাদের সঙ্গে চলে আসবো।
তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি ড্রিমল্যান্ড পার্কের মধ্যে প্রবেশ করেছি। আর সঙ্গে আছে আমার কলিগ একরামুল হোসেন, সাথে আছে আমাদের কলিগ শফিকুল ইসলাম, আর ক্যামেরাম্যান হিসেবে আছে কিন্তু আমাদের হলো শাহ আলম, ঠিক আছে? তো শাহ আলমকে আমরা দেখাবো, সমস্যা নাই। তো এটা কিন্তু মূলত আপনার টিকিট কাউন্টার, এখানে 3D movie দেখানো হয়। আর 3D মুভির টিকিটের মূল্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আপনার 50 টাকা। এবং প্যাডেল বোর্ড আছে, এই যে সামনে দেখুন, নিচে কিন্তু রয়েছে প্যাডেল বোর্ড, এবং এই প্যাডেল বোর্ডের মূল্য তালিকা করা হয়েছে কিন্তু 80 টাকা। 80 টাকা হলেই কিন্তু আপনি প্যাডেল বোর্ডটি চালাতে পারবেন। তো মূলত এটা কিন্তু আপনার কৃত্রিমভাবে একটি পাহাড়ের মতো তৈরি করা হয়েছে, যেটা কিন্তু আপনার সিমেন্ট, বালু এবং পাথরের সংমিশ্রণে এই পাহাড়টা করা হয়েছে, যেটা কিন্তু উপরে ওঠা সম্পূর্ণ নিষেধ লেখা রয়েছে। এটা আসলে আপনার সৌন্দর্য, পার্কের সৌন্দর্য বর্ধনের জন্যই কিন্তু এটা তৈরি করা হয়েছে। এবং রাত্রে কিন্তু এখান দিয়ে মোটামুটি এখানে সম্ভবত পানি থাকে এবং এখানে কিন্তু লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। আর রাত্রে কিন্তু এর ফোকাসটা কিন্তু আরেকটু সৌন্দর্য বৃদ্ধি করবে এবং এটা দেখতে অনেক আকর্ষণীয় লাগবে। তো এটা কিন্তু আসলে ইন ফ্রন্ট, সম্মুখ ভাগ। আর এখানে কিন্তু আসলে একটা অন্যরকম একটা প্রাণীর চিত্র দেওয়া হয়েছে, যেটা দেখে কিন্তু শিশু বাচ্চারা যেন একটু ভয় পায় বা আনন্দ পায়, সেজন্যই কিন্তু মূলত এটা দেওয়া। এবং এখান দিয়ে কিন্তু আপনার ভিতর সাইড বা ওই পাশেও কিন্তু যাওয়া যাবে। আমরা আরো সামনে যাব এবং দেখব। আসলে ড্রিমল্যান্ড পার্কের পরিবেশটা কিন্তু একদম সিমসাম, একদম নিট অ্যান্ড ক্লিন বলতে পারেন, ঠিক আছে? মানে ভালো লাগছে আর কি। তবে কৃত্রিমের চাইতে যদি প্রাকৃতিক সৌন্দর্যের কোথাও নিয়ে যেত আমাদের, তাহলে আরো বেশি ভালো লাগতো। তবে আমরা কিন্তু রোলার বল দেখতে পাচ্ছি, আর রোলার বলের টিকিট মূল্য কিন্তু নির্ধারণ করা হয়েছে 80 টাকা। এটা হচ্ছে টিকিট কাউন্টার। যখন এই রোলার বলের কার্যক্রমটা শুরু হবে বা এখানে যখন ভিতরে মানুষকে ঢুকায় হয় এবং এটাতে মানে আপনারা এটার ভিতরে গিয়ে কিন্তু এই পুকুরের মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় তারা নড়াচড়া করে যেতে পারবে। এবং এই টিকিট মূল্য কিন্তু 80 টাকা। আপনারা যখন এই রাইডটা চালু হয় তখন কিন্তু অবশ্যই এখানে আপনারা উঠতে পারেন, ঠিক? তো এটা মূলত হচ্ছে প্যারাট্রুপার, এবং প্যারাট্রুপারের রাইড মূল্যটা কত আমরা সামনে দেখব। সামনে কিন্তু ঘর আছে, কিন্তু এখনো কিন্তু এগুলো চালু হয়নি, ঠিক আছে? প্যারাট্রুপারটা এখনো চালু হয়নি। যখন চালু হয় তখন কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো। এটা কিন্তু একটা এক্সাইটমেন্টের মতোই একটা প্যারাট্রুপার। এখানে উঠলে কিন্তু অনেক উঁচু দিয়ে আপনারা কিন্তু এটাতে রাইড করতে পারবেন, ঘুরতে পারবেন। পাশাপাশি কিন্তু এটা খুবই মানে স্মুথ, আপনি এটা সুন্দরভাবে নড়াচড়া করতে পারবে, বেশি শ্যাকিং করবে না, স্প্রিং সিস্টেম করা আছে। তো এখানে আপনারা কিন্তু রাইড করতে পারেন। আর এখানকার রাইড মূল্যটা আমরা সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর প্যারাট্রুপারের টিকিট মূল্য হচ্ছে 50 টাকা। প্যারাট্রুপারটাই মূলত এই ড্রিমল্যান্ড পার্কের রাইডের মধ্যে সবচেয়ে বড় রাইড। এখানে উঠলে আসলে একটু এক্সাইটমেন্টটা বেশি কাজ করবে, কারণ এটা অনেক উঁচু দিয়ে কিন্তু এটা ঘুরবে, ঠিক আছে? আর এটা যাদের হাড় দুর্বল বা যারা অনেক উঁচুতে উঠতে ভয় পান তারা প্যারাট্রুপারে না ওঠাটাই ভালো, ঠিক আছে? আর যারা রেগুলার এগুলোতে উঠে অভ্যস্ত তারা কিন্তু অনায়াসেই উঠতে পারেন। তো মূলত হচ্ছে এটাই কিন্তু হচ্ছে আপনার মিনি ট্রেন। এই মিনি ট্রেনগুলো মূলত বাচ্চাদের জন্যই পারফেক্ট, আমাদের জন্য একটু ছোট হয়ে যায়, ঠিক আছে। এই মিনি ট্রেনে আপনি রাইড করলে আপনাকে 50 টাকার মধ্যে হলেই কিন্তু আপনি এখানে রাইড করতে পারবেন, যেটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক এক্সাইটমেন্ট একটা রাইড হতে পারে। আর সামনে কিন্তু রোমান্টিক একটা গাড়ি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ড্রিম কার। তো এটাই কিন্তু মূলত হচ্ছে ড্রিম কার। আর এই ড্রিম কারটা মূলত আপনার 50 টাকা হলে কিন্তু আপনি এই ড্রিম কারটা কিন্তু চালাতে পারবেন, ঠিক আছে, রাইড করতে পারবেন। এবং হয়তোবা এটা আর অল্প কিছুক্ষণ পরেই কিন্তু এটা চালু করে দিবে কর্তৃপক্ষ। আর এখানে কিন্তু আসলে আপনাদের খুবই ভালো লাগবে, কি বলবো, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এটা কিন্তু ভালোবাসার সাগরও বলা চলে, ঠিক আছে, ভালোবাসার দরিয়া, এক বুক ভালোবাসা, এক বুক ভালোবাসা কিন্তু এখানে সাজিয়ে রাখা হয়েছে। লাভ আকৃতির কিন্তু একটা ডিজাইন করা হয়েছে সুন্দর। সেই সঙ্গে কিন্তু এখানে বেশ কয়েক রকমের কিন্তু এখানে ফুলের টব কিন্তু সাজিয়ে রাখা হয়েছে, যেটা কিন্তু এই লাভের চিত্রটাকে কিন্তু আরো বেশি সৌন্দর্যমণ্ডিত করেছে। তো এটা কিন্তু মূলত আপনার বাম্পার কার বলা হয়। আর এই বাম্পার কারের রাইড মূল্য কিন্তু এখানে নির্ধারণ করা আছে হচ্ছে 100 টাকা। ভাই, 100 টাকাতে কয় পাক ঘোরা যায়, কতক্ষণ? 3 মিনিট। তো আসলে এটা হচ্ছে বাম্পার কারের 3 মিনিটের আপনার রাইড মূল্য কিন্তু নির্ধারণ করা হয়েছে 100 টাকা। আর ড্রিমল্যান্ড পার্কের আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আরেকটু সামনে যাব। 3 মিনিট, 3 মিনিট অনেক স্বল্প সময়, কিন্তু মনে হচ্ছে যে চার্জটা বেশি হয়ে যায়। 5 মিনিট মিনিমাম হওয়া উচিত ছিল। এটা হচ্ছে মেরি গো রাউন্ড, আর এই টিকিট মূল্য কিন্তু নির্ধারণ করা হচ্ছে 50 টাকা। এখানে কিন্তু ইচ্ছা করলে আপনি রাইড করতে পারেন। তো এটা কিন্তু মেরি গো রাউন্ড, এর টিকিট মূল্য নির্ধারণ করা হচ্ছে 50 টাকা। 10 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য এই রাইডটি ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। তার মানে বলা হচ্ছে যে 10 বছরের নিচে যে সকল বাচ্চা আছে, এই সকল বাচ্চারা এই রাইডটা করতে পারবে, এর বড়দের জন্য এই রাইডটা না। এটা মূলত একটা ব্রিজ করা হয়েছে, মিনি ব্রিজ, একটা নদী করা হয়েছে, সেই নদীর উপর দিয়ে ব্রিজটি করা হয়েছে এবং এই ব্রিজে বসতে তারা কিন্তু নিষেধ করেছে এর সৌন্দর্যটা রক্ষার্থে। তবে একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যে আপনারা যে যখনই কোনো রাইডে উঠবেন, সেই রাইডের আপনার সময়সীমাটা অবশ্যই জেনে নেবেন, ঠিক আছে, সময়সীমাটা জেনে নেবেন। কারণ আমি কিন্তু ওখানে কিন্তু আপনার যে বাম্পার কার ছিল, সেই কারের টিকিট মূল্য কিন্তু নির্ধারণ করা আছে 100 টাকা, কিন্তু এটার কিন্তু ডিউরেশনটা হচ্ছে মাত্র 3 মিনিট, ঠিক আছে। তাই আপনারা যে যেই রাইডেই উঠবেন, আপনারা কিন্তু তাদের কাছ থেকে বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন, না হলে কিন্তু আপনারা এদের ঠক খাবেন। তো মূলত এগুলো মূলত আপনার বোট, আর এই বোটগুলোতে কিন্তু আপনারা রাইড করতে 80 টাকা গুনতে হবে। এবং এটা সম্ভবত এখান থেকে, এই নদীটা তো ছোট্ট, এই আশেপাশেই হয়তো বা কিছু সময় আপনারা ঘুরতে পারবেন। আপনারা কিন্তু আবারও বলছি, আপনারা যে কোনো রাইড করার সময় আপনারা একটু ভালোভাবে জেনে নেবেন যে এটা কত দূর পর্যন্ত যাওয়া যাবে বা কতক্ষণ পর্যন্ত এটাতে রাইড করা যাবে। এই বিস্তারিত বিষয়গুলো জেনে তারপরে কিন্তু আপনারা রাইডের সিদ্ধান্ত নেবেন।
ঠিক আছে, এখানে কিন্তু আমার শ্রদ্ধেয় বড় ভাই, one of the piece of diamond, আমাদের হীরা ভাই কিন্তু আমার সঙ্গে আছে। হীরা ভাই, এটা কে?
এটা আমার মেয়ে।
এটা হচ্ছে আমার আম্মাজান। আম্মাজান, কি হয়েছে আম্মু? কি আম্মু কি? আমার আম্মু একটু ওইদিকে ঘুরতে যাবে। জায়গাটা হচ্ছে বাইকিং বোট। টিকিট মূল্য কিন্তু নির্ধারণ করেছে 50 টাকা। আর এটা আপনারা 50 টাকা হলে কিন্তু এটা রাইড করতে পারবেন। আর সামনে কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কিন্তু আপনার যে কার রেসিংটা 5 রাউন্ড, এটা কিন্তু 5 বার কিন্তু ঘুরলে এর মূল্য কিন্তু নির্ধারণ করেছে 300 টাকা, ঠিক আছে? এখানে কিন্তু কারগুলো কিন্তু কাগজ দিয়ে ঢেকে রাখা হয়েছে। এটা 5 রাউন্ড আপনারা 5 বার ঘুরলে কিন্তু আপনাদেরকে চার্জ দিতে হবে 300 টাকা, এবং এটা রাইডিং চার্জ কিন্তু 300 টাকা তারা নির্ধারণ করেছে। এবং আমরা আরেকটু সামনে যাব, উপরে কিন্তু ট্রেনও আছে, যেটার রাইডিং চার্জ কত সেটাও আপনাদেরকে জানাবো। এদিকে আসেন। তো মূলত এটা হচ্ছে আপনার রোলার কোস্টার, এটা হচ্ছে রোলার কোস্টার। আমার মনে হয় সম্ভবত, আমার যদি ভুল না হয়, মানে ড্রিমল্যান্ড পার্কের মধ্যে সবচাইতে ব্যয়বহুল একটা রাইড হতে পারে রোলার কোস্টার। আর এটা কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে এটা কিন্তু বন্ধ আছে, এই জন্য কিন্তু আপনাদেরকে আমি এক্স্যাক্টলি জানাতে পারলাম না যে আসলে রোলার কোস্টারের রাইডার ফি কত। হ্যাঁ, তো আসলে আমার কাছে সবসময় প্রাকৃতিক জিনিসই ভালো লাগে কৃত্রিমের চাইতে, কিন্তু কি করবো কন, মানে সারা বাংলাদেশে এত জায়গা রেখে অ্যারিস্টোফার্মা আমাদের নিয়ে এলো হচ্ছে কি আপনার হেতিমগঞ্জের পাশে ড্রিমল্যান্ড পার্কে। এটা আসলে খুবই দুঃখজনক, মানে কি বলবো, দুঃখজনক এজন্য বলছি যে আপনার বাংলাদেশে যারা টপ 10 কোম্পানির বাইরেও যে সকল কোম্পানি আছে, মানে আপনার 11 থেকে 20-এর মধ্যে, তারাও কিন্তু কক্সবাজার ট্যুর করতেছে। কোম্পানি কিন্তু তাদেরকে কক্সবাজার নিয়ে যাচ্ছে, সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসতেছে। আর আমরা টপ 10 কোম্পানির মধ্যে হয়েও আমরা কি করলাম, এই ড্রিমল্যান্ড পার্ক থেকে ঘুরে গেলাম। ভাই, ড্রিমল্যান্ড পার্কে আমরা তো যে কোনো সময় আসতে পারি, কিন্তু কক্সবাজার তো আমরা যে কোনো সময় আসতে পারি না। এটা কোম্পানির আসলে মাথায় রাখা উচিত, বা মাথায় রাখলে ভালো হতো। ওই যে রোলার কোস্টার যেটা বলেছিলাম না, রোলার কোস্টার তো না, রোলার কোস্টারের আপনার ড্রাইভিং চার্জটা কিন্তু রাখা হয়েছে 80 টাকা। এবং আপনার স্কাই ট্রেন মানে উপর দিয়ে যে ট্রেনের লাইনটা গেছে, এটা উপরের দিকে ক্যামেরাটা ধরেন, এই যে উপরের দিকে যে ট্রেনের লাইনটা গিয়েছে, এটা এক স্টেশন থেকে আর এক স্টেশনে গেলে কিন্তু আপনার 100 টাকা কিন্তু আপনার রাইডিং চার্জ নির্ধারণ করা হয়েছে। আর যেটা কিন্তু আপনার এখান থেকে কিন্তু আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। এবং 12 বছরের নিচে কোনো বাচ্চা রাইড চালাতে পারবে না, যারা 12 বছরের নিচে আছে তারা কিন্তু এই রাইডটা করতে পারবে না। আর কিন্তু তাছাড়া কিন্তু রোলার কোস্টার কিন্তু 80 টাকা রাইডিং চার্জ, এবং স্কাই ট্রেন 100 টাকা, এবং রেসিং কার 5 রাউন্ড 300 টাকা। যেটা আমি সামনে কিন্তু আমি দেখিয়েছি যে রেসিং কার যেগুলো কাগজ দিয়ে ঢাকা আছে বর্তমানে, এটা 5 রাউন্ড ঘুরলেই কিন্তু 300 টাকা কিন্তু রাইড চার্জ নির্ধারণ করা হয়েছে। আর আমার রেসিং কারের রাইডিং চার্জটা একটু বেশি মনে হচ্ছে। যাই হোক, তো এটা হচ্ছে মূলত কিডস জোন, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। এখানে কিন্তু বলা হয়েছে যে শুধুমাত্র 12 বছরের নিচের বাচ্চাদের জন্য, মানে এই রাইডটা যে এখানে যে রাইডগুলো রাখা হয়েছে, এই রাইডগুলো মূলত রাখা হয়েছে 12 বছরের বাচ্চাদের নিচে, মানে 12 বছরের ঊর্ধ্বে কিন্তু এই রাইডে কেউ উঠতে পারবে না, এবং 12 বছরের নিচে যে সকল বাচ্চা আছে তারা কিন্তু এই রাইডে কিন্তু খেলাধুলো করতে পারবে। তো সম্ভবত অনলি এই রাইডটাই মূলত আপনার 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 কোনো চার্জ ফ্রি হতে পারে। এখানে আমি কোনো চার্জ দেখতে পাচ্ছি না, সম্ভবত এখানে কোনো টিকিট লাগে না, এটা কিন্তু নর্মালি ফ্রি করা আছে এবং এই একটা জায়গায় কিন্তু বাচ্চারা কিন্তু ফ্রি রাইড করতে পারবে। হ্যাঁ, স্পেশালি এই জায়গাটা একটু বেশি ভালো লাগতেছে। এখানে কিন্তু বিভিন্নভাবে কিন্তু এখানে এটা ডেকোরেটেড করা হয়েছে। হ্যাঁ, দেখুন এখানে কিন্তু ভ্যারাইটিস টাইপের তারা কিন্তু ফুলের গাছ ব্যবহার করেছে এই সৌন্দর্যটাকে বর্ধনের জন্য। এটা কিন্তু রেড কালার একটা পাতা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে ভিতরে কিন্তু আরো কিন্তু অসংখ্য ফুল গাছ কিন্তু লাগানো হয়েছে, যেটা কিন্তু ড্রিমল্যান্ড পার্কের সৌন্দর্যকে কিন্তু আরো বেশি কিন্তু আকর্ষণীয় করে ফেলেছে। তো আসলে এটা হচ্ছে মূলত আপনার ড্রিমল্যান্ড রেস্টুরেন্ট। এই আপনি যে এখানে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা মূলত হচ্ছে ড্রিমল্যান্ড রেস্টুরেন্ট। এবং আপনারা ইচ্ছে করলে কিন্তু এখানে, তো এখানে আপনারা ইচ্ছে করলে কিন্তু আপনারা আপনারা সকালকার আপনার নাস্তা বলেন, দুপুরে লাঞ্চ বলেন, রাত্রে ডিনার বলেন, সবকিছুই কিন্তু এখানে করতে পারবেন। তবে অবশ্যই এখানে খাবার আগে এখানে কিন্তু ড্রিমল্যান্ডের রেস্টুরেন্টের কিন্তু খাবারের তালিকাটা দেওয়া আছে এবং কোনটার মূল্য কত সব এখানে দেওয়া আছে। এটা যদি দেখে আপনি খেতে যান তাহলে আপনি কখনো আনইজি ফিল করবেন না বা হেজিটেশনে পড়বেন না। তো ড্রিমল্যান্ড পার্কের আমার মনে হচ্ছে সর্বোচ্চ রাইড ফি এটা হচ্ছে আপনার ড্রিমল্যান্ড ওয়াটার পার্ক। প্রবেশ মূল্য কিন্তু 4 ফুট উপরে 550 টাকা এবং 4 ফিটের নিচে আপনার 450 টাকা। মানে এটা হাইটের কথা বলা হয়েছে না? আচ্ছা, হাইট যাদের 4 ফিটের উপরে তাদের 550 টাকা এবং 4 ফিটের নিচে যারা তারা হচ্ছে 450 টাকা। এবং ড্রিমল্যান্ড পার্কের এটা হচ্ছে সর্বোচ্চ ডিমান্ডফুল একটা মনে করেন রাইড, যেটা হচ্ছে আপনার ওয়াটার, এটা আপনার ওয়াটার পার্ক। এখানে ঢুকলে কিন্তু আপনাদের 550 টাকা আপনাদের চার্জ দিতে হবে এবং 4 ফিটের নিচে যারা আছে তাদেরকে কিন্তু 450 টাকা দিতে হবে। এবং ড্রিমল্যান্ড পার্কের মধ্যে সর্বোচ্চ আপনার রাইড ফ্রি কিন্তু এই আপনার ওয়াটার পার্কেই।